আসসালামু আলাইকুম। বয়স্ক ব্যক্তি আরামে বা কমফোর্টে বওয়া বা এলাইন দিয়া ঘুমানির লাগে সবচেয়ে বেস্ট হইল গিয়া বেতর হাফ ইজি চেয়ার। এটা কিন্তু আপনার বেতর বানাইল, আতর বানাইল আর সুন্দর এবং বার্নিশ করে কমপ্লিট করে দেওয়া হইব সারা বাংলাদেশের যে কোনো জায়গাত। আর সিলেট শহরের মাঝে হইলে আপনার আইয়া দেখিয়া আমরা ওই চেয়ারটা নিতে পারবা Iran Cane Furniture Factory. এছাড়াও কিন্তু আমরা বেতর মুড়া কালেকশন পাইবা, দোলনা স্ট্যান্ড পাইবা, ড্রেসিং টেবিল পাইবা, কুলা চেয়ার পাইবা, টেবিল পাইবা এবং সোফা সেট এবং বড় রকিং চেয়ার আছে, দোলনা আছে, হ্যাঙ্গিং দোলনা আছে এবং গামলা চেয়ার আছে এবং বেতর বিভিন্ন ডিজাইনের মুড়া আছে, দিভান আছে আর স্কোয়ার টেবিল আছে আর বেতর সোফা সেট আছে অনেক ডিজাইনের, আপনার আইবা। আর এছাড়াও কিন্তু আমরা বাঁশের বিগ কালেকশন ল্যাম্প আছে, যেগুলো আপনার আইয়া দেখিয়া নিতে পারবা। অন্ধকারের জেলা আগে যেগুলা ডেকোরেশন যারা কাজ করেন তারাও নিতে পারবা বাঁশের ল্যাম্প ইনশাল্লাহ। আর বেতর বিভিন্ন পার্সেল আপনারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে রাখি, আপনারা অনায়াসে অর্ডার করতে পারবা Iran Cane Furniture Factory. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।